বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আমি সুদীপ্ত বলছি। আজকে আমি এই রাত্রিবেলায় আমার নতুন স্টুডেন্ট যিনি, তার তার নিজের গাড়িতে উনি কীভাবে গ্যারেজ থেকে উনি গাড়িটা কীভাবে বার করবেন, এমনকি গ্যারেজে উনি কীভাবে ঢোকাবেন, সেটা নিয়ে আমি আজকে একটা ভিডিও করতে চলেছি। তো এই কন্টেন্টটা আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রাত্রিবেলায় একটু অনেকটা টাফ ন্যারো রাস্তা দেখছেন, এই যে গাড়িটা ও অর্ধেকটা বার করেছে, সামনেই গাড়িটার ঠিক গ্যারেজের ঠিক মুখোমুখি একটা লাইট পোস্ট আছে। রাস্তাটা খুব একটা চওড়া নয়, রাস্তাটা ওই বারো ফুটের রাস্তা। সেই রাস্তায় ও প্রচণ্ড কনজাস্টেড এরিয়া, রাস্তায় সবসময় যানবাহন চলছে, দেখতেই পাচ্ছেন। সাধারণত একটা নতুনের ক্ষেত্রে এটা অনেকটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে, ঘাবড়ে যাওয়ার ব্যাপার থাকে। তো আমি এই গাড়িটার সাইডে দাঁড়িয়ে আছি। রাত্রিবেলায় আলো একটু অসুবিধা হচ্ছে, তো হেডলাইটটা আমার ক্যামেরাতে পড়াতে অনেকটা আপনাদের দেখতে অসুবিধা হবে, তাও আমি কমেন্টের মাধ্যমে কিছুটা আপনাদের বোঝাবার চেষ্টা করছি। এই যে গাড়িটা নিয়ে আমি তাকে বোঝালাম যে তুমি কিভাবে গাড়িটা বার করবে। তো দেখুন, একটা নতুন বার করতে গেলে তাকে প্রথমে তার সেফটিটাকে চিন্তা করতে হবে, নিজের সেফটি প্লাস যাতে ও কাউকে ধাক্কা না মারে, এই চিন্তা করে তাকে বার করতে হবে। তো সেখানে ও ক্লাচ আর ব্রেক এই দুটোকে ইউজ করছে। দেখুন, আস্তে আস্তে ও থেমে থেমে গিয়ে ব্রেক মেরে দিচ্ছে ভয়ে। তো এতে কি হচ্ছে, ক্লাচ আর ব্রেকে পাটা থাকলে সেফটিটা আপনার চলে আসবে। দেখুন সামনে লাইট পোস্ট আছে, তো ও আস্তে আস্তে গাড়ির অর্ধেকটা অংশ যখন বার করে ফেলছে গ্যারেজ থেকে, তারপর ওকে রাইট টার্ন সে নিতে পারবে। যদি তার আগে রাইট টার্নটা নিতে যায় তাহলে গাড়িতে ঘষা লেগে যেতে পারে, বিশেষ করে রাইট সাইডটায়। আবার রাইট সাইডটা ওকে দেখতে হচ্ছে, প্লাস লেফট সাইডটা দেখতে হচ্ছে। লেফট সাইডটা দেখুন সামনে একটা লাইট পোস্ট আছে, ওই লাইট পোস্টটা আগে গাড়ির রাইট পোস্টটা লাইট পোস্টটা যেমন দেখবে, তাকে তার আগে দেখতে হবে যে আমার গাড়িটা অর্ধেক গাড়িটার অংশ কেটেছে কিনা। কারণ গ্যারেজের যে বার করছে, গ্যারেজের সামনে যে গেটটা রয়েছে, গেটটা যতক্ষণ না পেরোচ্ছে, গাড়ির অর্ধেক অংশ পেরোচ্ছে, ততক্ষণ ও রাইটটা নিতে পারবে না। ফার্স্ট ওটা ওকে খেয়াল করতে হবে। তারপর ওকে খেয়াল করতে হবে যে সামনে যে লাইট পোস্টটা, যেহেতু রাইট টার্ন মারছে, রাইট টার্ন মারতে গেলে লাইট পোস্টটায় গিয়ে ওর গাড়ির বা পার্টটা ধাক্কা লাগতে পারে, তো সেইখানটা ওকে খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে করে ক্লাচ ধীরে ধীরে ছাড়তে হবে, ব্রেকে ফেদার টাচ রাখতে হবে, এইভাবে তাকে এগোতে হবে। তো এখন আমি দেখাচ্ছি যে গ্যারেজে ও কিভাবে গাড়িটাকে ঢোকাবে। দেখুন, গাড়িটা ঢোকাতে গিয়ে চাকাটা পাল হয়ে যাচ্ছে, কারণ গ্যারেজের সামনের যে মেঝেটা রয়েছে, ফ্লোরটা, তো ওই ফ্লোরটা কিছুটা উঁচু আছে, তো এটা একটা ফল্ট বলতে পারেন গ্যারেজের। তো উঁচু আছে, এই উঁচুটা পেরোতে গিয়ে ও কিন্তু বারবার স্টার্ট বন্ধ করে ফেলছে। দেখুন, ওই পাল হয়ে যাচ্ছে, ভয় আর পিক আপ দিতে পারছে না। ও কি করছে, পিক আপটা ছেড়ে দিয়ে ক্লাচটা ছাড়তে যাচ্ছে। এখানে কিন্তু পিক আপটা অল্প ধরে রেখে তাকে ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে। পিক আপটা ধরতে হবে পরিমাণ মতো। এই পরিমাণ মতো যদিও ধরতে পারে, তাহলে ও ক্লাচটাকে আস্তে আস্তে তাকে ছাড়তে হবে। যেখানে ক্লাচ অ্যাক্টিভ হচ্ছে ওইখানটা ধরে রাখতে হবে পাঁচ সেকেন্ডের মতো। ধরে রেখেই কিছুটা এগোলেই কিন্তু বেশি স্পিডে এগোনো যাবে না, কারণ গ্যারেজটা ছোট। তো এটা একটু টাফ ব্যাপার, তো তবুও আমি তাকে দিয়ে চেষ্টা করাচ্ছি। তো এখন দেখুন, এই যে উঠে গেল চাকাটা। এখন উঠে যাওয়ার পর আস্তে আস্তে ও ব্যাকে নিচ্ছে, সেই ক্লাচ আর ব্রেক এইটা অ্যাপ্লাই করতে হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।